আসসালামু আলাইকুম। আমার নাম মিমতাক্তা তানহা। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার কবিতার নাম আমার বাড়ি, লিখেছেন জসীমউদ্দীন। আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দিব পীরে, জলপান যে করতে দিব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দিব ভিন্নি ধানের খই, বাড়ির গাছের কবলি কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুয়েও আঁচল পাতি, চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দিব সুখে, তারা ফুলের মালা গাঁথে ছড়িয়ে দিব বুকে, গাই দোহানের শব্দ শুনে জেগো সকাল বেলা, সারাটা দিন তোমার লয়ে করব আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে থামায় তবু রথ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে স্মরণে কণ্ঠে একটি কবিতা আবৃত্তি করার জন্য। এখন কবিতা আবৃত্তি নিয়ে আসছে অত্র বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আরোহী। আরোহী।
আসসালামু আলাইকুম। আমার নাম আরোহী, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বাঁচতে দাও, লিখেছেন শামসুর রহমান। ওই তো দেখো ফুল বাগানে গোলাপ ফুটে ফুটতে দাও, রঙিন কাঁটা ঘুড়ির পিছে বালক ছুটে ছুটতে দাও, নীল আকাশের সোনালি চিল মেলছে পাখা মেলতে দাও, জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজই খেলতে দাও, মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু ডাকতে দাও, বালির উপর কত কিছু আঁকছে শিশু আঁকতে দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মরিয়ম আক্তার, আমি নবম শ্রেণীর একজন ছাত্রী। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, লিখেছেন শামসুর রহমান। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডবদাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, স্মৃতির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো, দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, যাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকললেস রাইফেল আর মেশিন গান খই ফুটার যত্রতন্ত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটার নগ্ন স্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতা লাশের উপর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ মরিয়ম আক্তারকে। এখন কবিতা আবৃত্তি করবে
আসসালামু আলাইকুম। আমার নাম মাহমুদ হাসান, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম রুদ্র লেখে জয়, লিখেছেন শামসুর রহমান। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জুড়ে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতে থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রুদ্র লিখে জয়। আসসালামু আলাইকুম।
Atkia, Atkia class seven. Stop, stop.
আসসালামু আলাইকুম। আমার নাম আতকিয়া, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম লিচুচোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুর ওই কাছে না, লিচুরে গাছ আছে না, হেতা না আসতে গিয়ে একবর কাছতে গিয়ে, গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি সেই মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্ছার, দিল খুব কিলো খুশি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গুল দেওয়াল, দেখি এক ভিটকে শেয়াল, ও বাবা শেয়াল কোথা, ভোলার দাঁড়িয়ে হেথা, দেখে যাই আটকে ওঠা, কুকুরও জানলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফুকল গলে, ঢুকে গিয়ে বুসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে ভোলা, মালির ওই পিটুনি গোলা, কি বলিস ফের হপ্তা, তৌবা নাক হপ্তা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকে আমাদের স্কুলের নামে যার নামকরণ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লিচুচোর কবিতাটি এই কবি লিখেছেন দৌলতপুর বসে। দৌলতপুর বসে, দৌলতপুর তোমরা অনেকে যাও, নজরুল মাঠ যে আছে ওইখানে, ওইখানে একটা পুকুর আছে, ওই পুকুর পাড়ে বসে উনি একটা ওইখানে এই কবিতাটি লিখেছে, লিচু চোর। ওইখানে একটা লিচু গাছ ছিল, ওইখান থেকে এই কবিতাটা লিচু চোর, তারপর জিঙ্গে ফুল, অনেকগুলা প্রায় দুইশো পঁচিশটা কবিতা লিখছে দৌলতপুর। এর মাঝে সবচেয়ে মানে কবিতা লিখছে, এর মাঝে সবচেয়ে ফেমাস লিচু চোর কবিতাটি দৌলতপুরের জন্য, এবং জিঙ্গে ফুলের একটা আছে, এই দুইটা কবিতা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আধার রাতের চাঁদের তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদের তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুবে দিয়ে।